গুড ইভিনিং বন্ধুরা, তোমাদের সবাইকে Sohel Exclusive ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে Practice Set নাম্বার 3 নিয়ে উপস্থিত হয়েছি। যারা এই চ্যানেলে নতুন তাদের বলে রাখি যে এই চ্যানেলে প্রত্যেক দিন Clerkship, Food SI এবং বিভিন্ন পরীক্ষার। তাহলে দেরি না করে দেখা যাক আজকের প্র্যাকটিস সেটের প্রথম প্রশ্ন কী রয়েছে। প্রথম প্রশ্ন রয়েছে যে কোন ভারতীয় বিপ্লবী ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি গঠনে সুভাষচন্দ্র বসুকে সহায়তা করেন? কোন ভারতীয় বিপ্লবী ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি গঠনে সুভাষচন্দ্র বসুকে সহায়তা করেন? সূর্য সেন, রাসবিহারী বসু, রামপ্রসাদ বিসমিল এবং জওহরলাল নেহরু। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান নম্বর সি, অর্থাৎ তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নম্বর বি, অর্থাৎ রাসবিহারী বসু। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, অর্থাৎ রাসবিহারী বসু। এই প্রশ্নের পাশাপাশি যে তথ্য রয়েছে তা হলো যে ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি নেতৃত্বে রাসবিহারী বসু সুভাষচন্দ্র বসুর কাছে হস্তান্তর করলেও ন্যাশনাল আর্মির সর্বোচ্চ উপদেষ্টা হিসেবে পদে তিনি বহাল থাকেন। অর্থাৎ এখানে কি বলতে চাইছে যে রাসবিহারী বসু সুভাষচন্দ্র বসুর কাছে ইন্ডিয়ান ন্যাশনাল আর্মির যে নেতৃত্ব সেটা হস্তান্তর করলেও সেই ইন্ডিয়ান ন্যাশনাল আর্মির যে সর্বোচ্চ উপদেষ্টা সেটা কিন্তু রাসবিহারী বসু নিজেই ছিলেন। বোঝা গেল? তো আজকের পরের প্রশ্ন হচ্ছে মোপলা বিদ্রোহ সংঘটিত হয়, অর্থাৎ মোপলা বিদ্রোহ কোথায় সংঘটিত হয়? রাজস্থানে, অন্ধ্রপ্রদেশে, কেরালাতে নাকি গুজরাটে? মোপলা বিদ্রোহ কোথায় সংঘটিত হয়? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে মোপলা বিদ্রোহ সংঘটিত হয় কোথায়? মোপলা বিদ্রোহ সংঘটিত হয় হচ্ছে কেরলে। এই প্রশ্নের পাশাপাশি বিষয় যেগুলো সেটা হচ্ছে যে মোপলা বিদ্রোহ এক প্রকার কৃষক আন্দোলন। তাহলে মোপলা বিদ্রোহ কি? মোপলা বিদ্রোহ হলো এক প্রকারের কৃষক আন্দোলন। 1921 সালে কেরালার মালাবার উপকূল বলে সংগঠিত হয়। এইখানে একটু টাইপিং মিস্টেক আছে, এখানে হবে উপকূলে। তাহলে মোপলা বিদ্রোহ হলো এক প্রকার কৃষক আন্দোলন। এটি 1921 সালে কেরালার মালাবার উপকূলে সংগঠিত হয়। এই আন্দোলনের নেতা হলেন সৈয়দ আলী ও সৈয়দ ফাজি। এই আন্দোলনের নেতা অর্থাৎ মোপলা বিদ্রোহ বা মোপলা আন্দোলনের নেতা ছিলেন কে? সৈয়দ আলী এবং সৈয়দ ফাজি। এটি 1921 সালে হয়েছিল, কেরালার মালাবার উপকূলে হয়েছিল। এটি একটি কৃষক আন্দোলন। পরের প্রশ্ন হলো যে রানা প্রতাপ বাঁধ কোথায় নির্মিত হয়েছে?
রানা প্রতাপ সাগর বাঁধ কোথায় নির্মিত হয়েছে? এক, শতদ্রু নদীতে, দ্বিতীয়ত চম্বল, নর্মদা নাকি গণ্ডক নদীতে? রানা প্রতাপ সাগর বাঁধ কোথায় নির্মিত হয়েছে? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে যে রানা প্রতাপ বাঁধ চম্বল নদীতে নির্মিত হয়েছে। পাশাপাশি ব্যাখ্যা যে রানা প্রতাপ সাগর বাঁধ তৈরি হয়েছে চম্বল নদীর ওপরে, এটি রাজস্থান রাজ্যে অবস্থিত। তাহলে রানা প্রতাপ বাঁধ চম্বল নদীর ওপরে সৃষ্টি হয়েছে এবং এটি রাজস্থানে অবস্থিত। এটি 1970 সালে চালু হয়। কবে চালু হয়? 1970 সালে। এটি 172 মেগাওয়াট শক্তি উৎপন্ন করে। অর্থাৎ চম্বল নদীর উপরে যে বাঁধ রয়েছে সেই বাঁধের নাম রানা প্রতাপ বাঁধ। সেটি 1970 সালে চালু হয়। এটি রাজস্থানে অবস্থিত এবং 172 মেগাওয়াট বিদ্যুৎ এখানে উৎপন্ন হয়। পরের প্রশ্ন, জাস্কার কোন পর্বতশ্রেণীর অন্যতম পর্বত বা প্রধান রেঞ্জ? জাস্কার কোন পর্বতশ্রেণীর অন্যতম প্রধান range? Great Himalayan system, Central Himalayan system, মধ্য হিমালয়ান সিস্টেম নাকি ট্রান্স হিমালয়ান সিস্টেম? তাহলে জাস্কার কোন পর্বতশ্রেণীর অন্যতম প্রধান রেঞ্জ? এটা সঠিক উত্তর হয়ে যাবে জাস্কার হলো ট্রান্স হিমালয়ান সিস্টেম। জাস্কার হলো ট্রান্স হিমালয়ান সিস্টেমের অন্তর্গত একটি প্রধান রেঞ্জ। পাশাপাশি তথ্য যে হিমাদ্রি হিমালয়ের উত্তরে অর্থাৎ জম্মু কাশ্মীর, হিমাচল এবং তিব্বতের ট্রান্স হিমালয় অবস্থিত। হিমাদ্রি হিমালয়ের উত্তরে অর্থাৎ জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ সহ তিব্বতের ট্রান্স হিমালয় অবস্থিত। জাস্কার লাদাখ পর্বতশ্রেণী এই অঞ্চলে অবস্থিত। জাস্কার লাদাখ পর্বতশ্রেণী এই অঞ্চলে অবস্থিত। অর্থাৎ কি বলছে যে জাস্কার ট্রান্স হিমালয় সিস্টেমের একটি অন্যতম প্রধান রেঞ্জ, সেই সঙ্গে সঙ্গে এই অঞ্চলে জাস্কার পর্বত এবং লাদাখ পর্বতও রয়েছে এবং এটি হিমাদ্রি হিমালয়ের উত্তরে অবস্থান করছে, যেটি জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ ও তিব্বতে এই ট্রান্স হিমালয়ের অবস্থান রয়েছে। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গে অপারেশন বর্গা চালু হয় কত সালে? পশ্চিমবঙ্গে অপারেশন বর্গা চালু হয় কত সালে? 1977, 1978, 1980 নাকি 1979? তো পশ্চিমবঙ্গে বর্গা বা বর্গা অপারেশন চালু হয়, সঠিক উত্তর হয়ে যাবে 1978 সালে। কত সালে? 1978 সালে, এবং এটি শেষ হয়েছিল 1980 সালে। পশ্চিমবঙ্গে বর্গা অপারেশন চালু হয় 1978 সালে এবং এটি শেষ হয়েছিল 1980 সালে। পাশাপাশি তথ্য যে বর্গাদের নাম রেকর্ড করার জন্য গ্রামীণ পশ্চিমবঙ্গ জুড়ে এটি একটি ভূমি সংস্কার আন্দোলন। তাহলে অপারেশন বর্গা একটি ভূমি সংস্কার আন্দোলন। অপারেশন বর্গা বলতে অনুপস্থিত জমিদারের জমিতে ভাগ চাষের চাষ করার অধিকারকে বোঝায়। 1980-র দশকের মাঝামাঝি সময়ে এটি শেষ হয়। তাহলে 1980 দশকের মাঝামাঝি সময়ে শেষ হয়। এটি একটি ভূমি সংস্কার আন্দোলন এবং এটি অপারেশন বর্গা। বর্গা কি না, বর্গা বলতে বোঝায় অনুপস্থিত জমিদারের জমিতে ভাগ চাষের চাষ করার অধিকার। পরবর্তী প্রশ্ন, ভারতের জাতীয় আয় পরিমাপ করে কে? ভারতের জাতীয় আয় পরিমাপ করে কে? ভারতের রিজার্ভ ব্যাংক, ভারতের পরিকল্পনা কমিশন, কেন্দ্রীয় পরিসংখ্যা অফিসার নাকি অর্থমন্ত্রক? তাহলে ভারতের জাতীয় আয় পরিমাপ করে, সঠিক উত্তর হয়ে যাবে কেন্দ্রীয় পরিসংখ্যান অফিস। ভারতের জাতীয় আয় পরিমাপ করে কেন্দ্রীয় পরিসংখ্যান অফিস। পাশাপাশি তথ্য, ভারতে পরিসংখ্যান ও কর্মসূচি বাস্তবায়ন মন্ত্রকের কেন্দ্রীয় পরিসংখ্যান অফিস জাতীয় আইন এবং অন্যান্য সম্পর্কিত ম্যাক্রো অর্থনীতির সমষ্টি পরিমাপ করে। অর্থাৎ এখানে কি বলতে চাইছে? এখানে বলতে চাইছে যে ভারতের এই যে কেন্দ্রীয় পরিসংখ্যান অফিস, সে ভারতের জাতীয় আয় পরিমাপ করার পাশাপাশি কি করে? সম্পর্কিত বা জাতীয় আয় এবং অন্যান্য সম্পর্কিত ম্যাক্রো অর্থনীতির সমষ্টি পরিমাপ করে। ম্যাক্রো অর্থনীতির অন্তর্ভুক্ত যে সমস্ত বিষয় আছে সেগুলোকেও পরিমাপ করে কে? ভারতের জাতীয় পরিসংখ্যান অফিস। পরবর্তী প্রশ্ন, ভেঞ্চুরি মিটার নিচের কোনটিকে মেনে চলে? কি মিটার? ভেঞ্চুরি মিটার নিচের কোনটিকে মেনে চলে? এটি খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যে ভেঞ্চুরি মিটার নিচের কোনটিকে মেনে চলে? কেপলারের সূত্র, হুকের সূত্র, ওহমের সূত্র নাকি বার্নৌলির সূত্র বা বার্নৌলির উপপাদ্য? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ডি, অর্থাৎ বার্নৌলির উপপাদ্য। ভেঞ্চুরি মিটার নিচের কোনটিকে মেনে চলে? ভেঞ্চুরি মিটারের যে মেকানিজম সেটি বার্নৌলির উপপাদ্য মেনে চলে। পাশাপাশি তথ্য যে ভেঞ্চুরি মিটারের সাহায্যে কোনো তরলের প্রবাহের হার পরিমাপ করা হয়। তাহলে ভেঞ্চুরি মিটারের সাহায্যে কি করা হয়? ভেঞ্চুরি মিটারের সাহায্যে কোনো তরলের প্রবাহের হারকে কি করা হয়? পরিমাপ করা হয়। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের রেল ওয়াগন তৈরি হয় কোথায়? পশ্চিমবঙ্গের রেল ওয়াগন তৈরি হয় কোথায়? রেল ওয়াগন তৈরি হয় অনেক জায়গায়, তার মধ্যে নিম্নের কোন জায়গায় রোল বা রেল ওয়াগন তৈরি হয় সেটাকে প্রশ্ন অ্যান্সার জানতে চাইছি। অপশানে দেওয়া হয়েছে option A Liluah, B number Hind Motor, C number Chittaranjan, D রয়েছে খড়গপুর। তাহলে পশ্চিমবঙ্গের রেল ওয়াগন তৈরি হয়, এখানে সঠিক উত্তর হয়ে যাবে লিলুয়া, অপশান নাম্বার এ অর্থাৎ লিলুয়া। সঠিক উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ অর্থাৎ লিলুয়া। পাশাপাশি তথ্য যে পশ্চিমবঙ্গের রেল ওয়াগন তৈরি করা হয় প্রথমত লিলুয়া, কাঁচরাপাড়া এবং দমদমে। তাহলে পশ্চিমবঙ্গের কোথায় কোথায় রেল ওয়াগন তৈরি করা হয়? একটি হচ্ছে লিলুয়া, একটি হচ্ছে কাঁচরাপাড়া এবং অপরটি হচ্ছে দমদমে। পরবর্তী প্রশ্ন, কোন ধর্মীয় সংস্কার আন্দোলন ভারতীয় জাতীয়তাবাদকে প্রভাবিত করেছিল? কোন ধর্মীয় সংস্কার আন্দোলন ভারতীয় জাতীয়তাবাদকে প্রভাবিত করেছিল? Option A Brahmo Samaj, option B Arya Samaj, option C Ramakrishna Mission, নাকি ওপরের সব কয়টি? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার ডি অর্থাৎ উপরোক্ত সব কয়টি। অর্থাৎ ব্রহ্ম সমাজ, আর্য সমাজ এবং রামকৃষ্ণ মিশন এই সবগুলোই ধর্মীয় সংস্কার আন্দোলন হিসেবে জাতীয়তাবাদকে প্রভাবিত করেছিল। পাশাপাশি তথ্য যে ব্রহ্ম সমাজ, আর্য সমাজ এবং রামকৃষ্ণ মিশন এই যে বিভিন্ন রকমের ধর্মীয় সংস্কার আন্দোলন, এইগুলি ভারতের জাতীয়তাবাদকে কি করেছিল? প্রভাবিত করেছিল। পরবর্তী প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন, সেটি হচ্ছে যে অজয় নদী যে দুটি নদীর মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে তা হলো, অজয় নদী যে দুটি নদীর মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে সেই দুটি নদীর নাম কি? অপশানে দেওয়া হয়েছে অপশান এ দামোদর এবং রূপনারায়ণ, অপশান বি রূপনারায়ণ এবং কংসাবতী, অপশান সি সুবর্ণরেখা এবং রূপনারায়ণ এবং দামোদর এবং ময়ূরাক্ষী। এই প্রশ্নে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার ডি অর্থাৎ দামোদর এবং ময়ূরাক্ষী। অর্থাৎ দামোদর এবং ময়ূরাক্ষী নদীর মধ্য দিয়ে অজয় নদীটি প্রবাহিত হয়েছে। পাশাপাশি তথ্য তো একই কথাই লেখা রয়েছে যে অজয় নদী যে দুটির মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে তা হলো একটি হচ্ছে দামোদর এবং অপরটি হচ্ছে ময়ূরাক্ষী। তাহলে আজকের ক্লাস 10টা প্রশ্ন করলাম, তার সঙ্গে সঙ্গে পাশাপাশি তথ্য করলাম। আজকের ক্লাস এতটা পর্যন্তই ছিল। প্রত্যেক সপ্তাহের সানডে, টুইসডে এবং থার্সডে 7টার সময় এই চ্যানেলে প্রতিনিয়ত প্র্যাকটিস সেট নিয়ে আসা হয়। এবং একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই যে প্র্যাকটিস সেটের পিপিটি, অর্থাৎ যেখানে প্রশ্ন লেখা আছে তার সঙ্গে সঙ্গে এক্সট্রা তথ্য সেই প্রশ্নের পাশাপাশি লেখা আছে, এই পিপিটি যদি পিডিএফ আকারে তোমরা নিতে চাও তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, সেখানে ক্লিক করলেই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারবে এবং সেখান থেকে সম্পূর্ণ ফ্রিতে এই পিডিএফগুলো তোমরা ডাউনলোড করে নিতে পারবে। ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের প্র্যাকটিস সেটে।